যখন যুধিষ্ঠিরের সমস্ত ভাইরা স্বর্গে পৌঁছানোর আগেই মারা যায় এবং যুধিষ্ঠির একাই স্বর্গে পৌঁছান, তখন তিনি দেখে আশ্চর্য হয়ে পড়েন সেখানে দুর্যোধন সমেত সকল কৌরবরা স্বর্গে রয়েছেন। এরপর তিনি যমরাজকে জিজ্ঞাসা করলে জানতে পারেন এগুলো সব আগে থেকেই পরিকল্পিত ছিল, কুরুক্ষেত্রের সকল যোদ্ধাদের স্বর্গপ্রাপ্তি হবে। এরপর যুধিষ্ঠিরকে নরকের দর্শন করানো হয়, যেখানে তিনি দেখেন দ্রৌপদীকে শাস্তি দেওয়া হচ্ছে। যুধিষ্ঠির যখন এর কারণ জিজ্ঞাসা করেন, তখন যমরাজ বলেন দ্রৌপদী দুর্যোধনকে অন্ধের ছেলে অন্ধ বলে অপমান করেছিলেন এবং স্বয়ংবরে কর্ণকেও তিরস্কার করেছিলেন, এই কারণে দ্রৌপদীর এমন শাস্তি। এরপর যুধিষ্ঠির অর্জুনকে দেখতে পান, যার মুখে অনেকজন এক এক করে তীর ঢোকাচ্ছে। ধর্মরাজ বলেন অর্জুন বাল্যকালে একলব্যের কুকুরের মুখে তীর মেরে ফেলেছিলেন, সেই কর্মের ফল এখন তাকে দেওয়া হচ্ছে। সবশেষে তিনি ভীমকে দেখতে পান, যেখানে কিছুজন মিলে তার দুটি পাকে ভেঙে মাঝ থেকে ছিঁড়ে দিচ্ছে। যমরাজ বলেন ভীম যুদ্ধের সময় জরাসন্ধকে এইভাবেই পা চিরে মেরেছিল, আর সেই কর্মই আজ শাস্তি রূপে এসেছে। তাই সকলের কাছে অনুরোধ, ধর্মের পাশাপাশি কর্মটাও ভালো রাখুন।